নমস্কার বন্ধুরা, Trishna Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইলে মুচমুচে ঝুরি আলু ভাজা। অনেকেই এইভাবে আলু ভাজতে পারেন, তবুও এই রেসিপিটা শেয়ার করছি কারণ অনেক নতুন রাঁধুনি আছেন যারা হয়তো জানেন না, তাদের হয়তো কাজে লাগবে এই ভিডিওটা। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনছেন? এই রকম কুড়মুড়ে আলু ভাজা আপনিও পারবেন এই রেসিপির কিছু টিপস ফলো করলে। তো চলুন শুরু করি। দুটো বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে গ্রেটারের সাহায্যে আমি আলু দুটো কুড়িয়ে নিচ্ছি। দেখুন দুটো আলুই কোড়ানো হয়ে গেছে। এবারে চার পাঁচবার ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে এই যে ঘোলা জলটা বা আলুর যে স্টার্চটা সেটা চলে যাবে। দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কোড়ানো আলুগুলো আমি দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবারে হাতে করে যতটা সম্ভব চেপে চেপে জলটা বার করে দিতে হবে। দেখুন আর একটুও জল নেই। এইভাবে জল চেপে অন্য একটা পাত্রে কোড়ানো আলুগুলো ছড়িয়ে রেখে দিতে হবে। এবারে একটা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেলটা গরম হলে অল্প কিছু কাঁচা বাদাম দিয়ে দিলাম। ঝুরি আলু ভাজার সঙ্গে যদি দু একটা ভাজা বাদাম মুখে পড়ে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বাদামগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরকম লালচে করে ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে এক মুঠো কোরানো আলু আমি তেলের ওপর দিয়ে দিলাম। তেলটা বেশ ভালোই গরম আছে, হালকা হাতে নাড়তে হবে। আঁচ এই সময় মিডিয়াম থাকবে। দেখুন নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে। এবারে গোল্ডেন কালার হলে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে একটা টিস্যু পেপারের ওপর রেখে দিন, যাতে এক্সট্রা যে তেলটা সেটা শুষে যায়। আবারও এক মুঠো কোরানো আলু আমি দিয়ে দিলাম। মিনিট খানেক লাগে ভাজা হতে। দেখুন এই আলুগুলোও বেশ ভাজা হয়ে গেছে। এইরকম একটা কালার হলে তুলে নিতে হবে। বাদামগুলো এরপরে আলুর সঙ্গে ছড়িয়ে মিশিয়ে দিতে হবে। আর এক চিমটি মতো লবণ খাওয়ার আগে ছড়িয়ে দেবেন। ব্যাস রেডি হয়ে গেল ঝুরি আলু ভাজা। চায়ের সাথে অথবা ভাতের পাতে ডালের সঙ্গে পরিবেশন করুন মুচমুচে ঝুরি আলু ভাজা। রেসিপিটা যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করতে, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ ফলো করে আমার পাশে থাকবেন। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও রেসিপিটা দেখতে পারে। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।